আসসালামুআলাইকুম অরহমাতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে ডাইনে ঢুকলাম কেন? কারণ এর আগে যতগুলো ভিডিও করছি এটুকু রাস্তার সবসময় বাইরে যেতাম। আজকে ডাইনে ঢুকলাম কারণ আপনাদের অজানা একটা রাস্তা আর কি আজকে দেখাই। এই রাস্তাটা মূলত আমাদের বাজারের মেন রাস্তা ছিল, কিন্তু এই যে দেখতে পাচ্ছেন বেহাল দশা, যে কারণে আর এই রাস্তা দিয়ে যাওয়া হয় না। ট্রাক চলে চলে দুপাশে একদম ডাউন হয়ে গেছে, আর বিশেষ করে বর্ষাকালে তো কাদা হয়ে অতিরিক্ত, এই জন্য যাওয়া হয় না। তো আজকে RUNNING WHEEL-এর নতুন একটি ব্লগে স্বাগতম আপনাদের। আর আজকের আলোচ্য বিষয়বস্তু হচ্ছে সাইকেলের বিবি সেট নিয়ে, অর্থাৎ সাইকেলের বিবি সেট নিয়ে যতটুকু পারা যায় আজকে আলোচনা করব। তো ছোটোকালে এই রাস্তাতেই ম্যাক্সিমাম টাইম চলাফেরা হয়েছে। এখন এই যে বললাম বললাম এই কারণেই চলাচল করা হয় না এই রাস্তা দিয়ে, অতিরিক্ত ভাঙাচোরা। তো সাইকেলের বিবি সেট নিয়ে এর আগেও আমি ভিডিও করতে চেয়েছিলাম, অনেক আগে বছর ভিডিও করব, মাঝে দুই দুই দিন ভিডিও করতে গেছি, কিন্তু আমার মাইক্রোফোন ইস্যুর কারণে সে ভিডিওটা আপনাদের কাছে দিতে পারি নাই। মানে আমি কমপ্লিট করছি ভিডিও, কিন্তু বাসায় এসে চেক করে দেখি একদম জঘন্য কোয়ালিটি, এই জন্য দিতে পারিনি। বাজারের ভিতরে ভিডিও করে নাই, এখন চলে আসছে যে গাড়াগঞ্জের রাস্তায়। তো হ্যাঁ, যেটা বিষয় যে বিষয় নিয়ে আলোচনা করতেছে সেটা বিবি সেট। বিবি সেট হলো সাইকেলের বটম, অর্থাৎ ফ্রেমের মিডলের নিচে যেখানে ক্রাঙ্ক সেটটা ঘুরে ওই মুভিং পার্টটাকে বিবি সেট বলে, অর্থাৎ বটম ব্র্যাকেট। বটম মানে নিচে আর ব্র্যাকেট, ব্র্যাকেট মানে কি ভুলে গেছি। বিবি সেট সাধারণত আমি আমার দেখায় আর কি তিন প্রকার পাইছি, এর মাঝে আর বেশ কিছু রকম আছে। তো তিন প্রকার, সরি তিন প্রকার না, চার প্রকার, প্রকারের শেষ নাই, আপাতত চার প্রকারই বলি। প্রাথমিক পর্যায়ে যেটা চালিয়েছি সেটা হলো স্ট্যান্ডার্ড সাইকেলের, যেটা ডান পাশে যাইতে দেখছেন, এই সাইকেলগুলোতে থাকে হচ্ছে পিন টাইপ বিবি সেট, অর্থাৎ দুই পাশে ক্র্যাঙ্ক সেটটা আর কি পিনের উপরে অ্যাটাচ থাকে। তো পিন টাইপ বিবি সেট হচ্ছে একদম প্রথম দিকের সাইকেলগুলোতে থাকতো, আর এগুলো অ্যাডজাস্টেবল, পিন টাইপ বিবি সেটগুলো অ্যাডজাস্টেবল হয়, অর্থাৎ লুজ হয়ে গেলে আবার একটা টাইট দিয়ে নেওয়া যায়। এগুলো জাস্ট হচ্ছে সাইকেলের দুই পাশে সাধারণ ব্র্যাকেটের মতো পেজ থাকে, সেটাতে ইনস্টল করে জাস্ট এক্সট্রা হিসাবে হচ্ছে বাম পাশে অ্যাডজাস্টেবল, তার জন্য আলাদা ছোট্ট করে, সরি ছোট্ট না বড় করে চিকন একটা কলার মতো রিং থাকে যেটাতে থ্রেড থাকে, আর কেউ ওটাকে জাম নাট বলে অনেকে। তো ওটা জাস্ট অ্যাডজাস্টেবল করে জামনাটটাতে জাম করে দিলে ফিক্সড হয়ে গেল। আর এবার দুপাশে যে ক্র্যাঙ্ক থাকে, এই ক্র্যাঙ্কটা আর কি প্যাডেলের ঘাটে, অর্থাৎ ওইটার পিনটা বেবি সেটের যে শ্যাফট থাকে এটা সম্পূর্ণ গোল থাকে, শুধু দুপাশে দুই পাশে দুইটা আলাদা ঘাট কাটা থাকে, যেখানে ক্র্যাঙ্ক সেটটা পরিয়ে ওই ঘাট বরাবর কি একটা রাউন্ড শেপ, কিন্তু এক পাশে ঘাট কাটা আছে, এমন পিন জোরে প্রেস করে ঢুকিয়ে অপর দিকে নাট লাগিয়ে দেওয়া হয় যাতে বেরিয়ে না আসে। তো এইভাবে আজকে আটকানো হয়। আর আরেক রকম বেবি সেট আছে, সেটা হচ্ছে বোল্ট টাইপ, দুপাশে দুইটা বোল্ট দিয়ে আটকানো হয়। এক্ষেত্রে ক্র্যাঙ্কের ভেতরে ঘাট চারটা ঘাট কাটা থাকে, সরি স্কোয়ার শেপের ঘাট কাটা থাকে, আর যে শ্যাফট থাকে শ্যাফটের উপরেও স্কোয়ার শেপ করা থাকে। আর ক্র্যাঙ্ক সেটটা ওই চার কোনা বা স্কোয়ার শেপ শ্যাফটের উপরে জোরে ওটা স্কোয়ার শেপ শ্যাফটের উপরে বসিয়ে দুপাশ থেকে বোল্ট টাইট দেওয়া হয়, এতে করে আর কি ক্র্যাঙ্ক সেটটার সাথে আটকে যায়। তো আর বোল্ট টাইপ বিবি সেট একরকম আছে হচ্ছে এটা অ্যাডজাস্টেবল, এটার শ্যাফটের উপরে বল রান করা ডিজাইন করা থাকে, আর দুই পাশ থেকে সাধারণ পিন টাইপ বিবি সেটের মতো দুইটা ব্র্যাকেট লাগানো হয়। তো এটা অ্যাডজাস্টেবল, এটা ওরকম একটা জামনাট থাকে, জামনাট দিয়ে জাম দিয়ে অ্যাডজাস্ট করে রাখা হয়। আর এরপরে আসে হচ্ছে সিল্ড বিয়ারিং বিবি সেট, যেটা এখন মোস্ট অফ the mountain বাইকে থাকে। তো সিল্ড টাইপ বিয়ারিং হচ্ছে ওটার যে ব্র্যাকেটে বল রান করতো সেপারেট বল, এটাতে সেপারেট বল থাকে না, এটাতে জাস্ট দুইটা সিল্ড বিয়ারিং থাকে। আর সিল্ড বিয়ারিং অলওয়েজ ভালো, এটা আলাদা করে অ্যাডজাস্ট করা লাগে না। আর এটাও দুপাশে সাধারণত বোল্ট থাকে, আবার সরি নাট থাকে। আর যে যেগুলো খুব ভালো কোয়ালিটি সেগুলো হচ্ছে আলাদা করে বোল্ট লাগানো থাকে, হ্যালেন কি বোল্ট। ও এগুলার অ্যাডজাস্ট হয় না, এগুলার দুই পাশের ব্র্যাকেট একদম প্লেন হয়, জাস্ট বিয়ারিংটা বসানোর জন্য যেরকম ঘাট দরকার হয়। আর এরপরে আসে হচ্ছে আমার দেখা সব থেকে ভালো ডিজাইন, সেটা হলো হলোটেক বেবি সেট বলে যেটা, কারণ এর যে ভেতরে শ্যাফট থাকে এই শ্যাফটটা হচ্ছে হলো, অর্থাৎ ভেতরে ফাঁপা পাইপ মতো আর কি। তো হলোটেক বেবি সেটের যে ব্র্যাকেট, ব্র্যাকেটে একদম ভেতরেই বিয়ারিং বসানো থাকে, আর এটার মাঝখানে একটা ফাঁপা পাইপ থেকে বড় বিশ স্পেসার হিসাবে। আর এর ভিতরে যে শ্যাফটটা যায় সেটা যে কোনো একটা ক্র্যাঙ্ক আর্মের সাথে আর কি রিভিট করা থাকে। ম্যাক্সিমাম দেখছি ডান পাশ, অর্থাৎ যেটা চেইন রিং লাগানো থাকে এই চেইন রিংয়ের সাথে অ্যাডজাস্ট করা, একদম রিভিট করে লাগানো থাকে। আর অপর পাশটা কিছুটা অ্যাডজাস্টেবল থাকে।
টিউন করে এ করে রাখার জন্য। তবে হ্যাঁ, এটা বটম ব্র্যাকেট কিন্তু টিউন হয় না, এটা ফিক্সড, এটা বিয়ারিং চলবে, ক্ষয় হয়ে গেলে বা নড়ে গেলে শেষ, বাদ দিয়ে নতুন বিয়ারিং ইনস্টল করতে হবে। তো এবার সুবিধা অসুবিধায় আসা যাক। সুবিধায় আসা সুবিধা অসুবিধা আসার আগে দেখি কোথাও দাঁড়িয়ে আর একটু ভালোভাবে আপনাদেরকে চিনিয়ে দেই বটম ব্র্যাকেট কি আর বটম ব্র্যাকেট কেমন কি ডিজাইনে। তো দেখি সামনে সেরকম জায়গা পাই কিনা দাঁড়ানোর। দেখতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার ভেলোস, খুবই জঘন্য রকম কাদা লেগে আছে, কিছু করার নাই। তো এটা যে দেখতে পাচ্ছেন মিডিলে যেটা, এটা হচ্ছে বটম ব্র্যাকেট, আর এটা হচ্ছে ক্র্যাঙ্ক আর্ম, আর এই পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চেইন রিং। তো এটা মাঝখানে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বিবি সেটের যে শ্যাফট, সেই শ্যাফট থেকে এই পাশে যে অ্যালেন বোল্ট দেখতে পাচ্ছেন এটা আর কি সেই বোল্ট। আর এই যে আলাদা করে একটা কলার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বটম ব্র্যাকেটের ব্র্যাকেট। এটা হচ্ছে দুপাশে সিল্ড বিয়ারিং থেকে এই পাশে আর এই পাশে। আর যেটা অ্যাডজাস্টেবল সেটার উপরে জাস্ট এখানে একটা অ্যাডজাস্টেবল জ্যাম নাট থাকে। আর যেটা হলোটেক সেটা এই ছিদ্রটা অনেক চওড়া হয়, সাইডে যে কলার দেখতে পাচ্ছেন এই কলারের সাইজে বড় বড় একটা পাইপ চলে আসে।
ও বটম ব্র্যাকেটের এবার সুবিধা অসুবিধা দেখা যাক। যেগুলো পিন টাইপ ছিল এগুলো অনেক ওল্ড ডিজাইন, সে কারণে সুবিধা অসুবিধা আহামরি কিছু না। তবে হ্যাঁ, এর কোয়ালিটি একটা অন্য লেভেলের কোয়ালিটি ছিল, অর্থাৎ অনেকদিন চলে যেত, কিচ্ছু হইতো না। অ্যাডজাস্টেবল হওয়ার পরও সহজে অ্যাডজাস্ট করা লাগতো না। তবে এটা একটা সমস্যা ছিল, সেটা হলো এটা যে পিন, কদিন পর পর পিন চেপে ক্ষয় হয়ে আর কি নড়বড় হয়ে যেত, তখন আবার পিটিয়ে পিটিয়ে আর টাইট দেওয়া হতো, কিন্তু সেটা বেশি দিন যেত না, আবার সেই পিন ক্ষয় হয়ে যেত। তো এটা সমস্যা, এটাই দুর্বলতা ছিল। আর পিন টাইপ বটম ব্র্যাকেট নিয়ে মাউন্টেন বাইকে চালাইলে খুব অল্প দিনেই নষ্ট হয়ে যাবে, কারণ মাউন্টেন বাইকে প্যাডেলে একটা আলাদা রকম প্রেশার পড়ে, বিশেষ করে যখন অফরোডিং করা হয়। সেল টাইপ বটম ব্র্যাকেটের সুবিধা হচ্ছে এটা একবার লাগাইলে মোটামুটি এক বছরের জন্য ভুলে যান। তবে এর রক্ষণাবেক্ষণের বেশ কিছু দিক আছে, এগুলো ঠিক রাখলে অনেকদিন চলে যায়, সেটা না আরেকদিন আলোচনা করবো। তোর অসুবিধা হচ্ছে এটার দুই পাশে যে ক্র্যাঙ্ক আর্ম লাগানো হয় স্কোয়ার শ্যাফটের উপরে, এটা এত শক্তভাবে লাগে অনেক সময় পোলার দিয়ে টেনেও খোলা যায় না, পোলারের পেসগুলো চলে আসে। অর্থাৎ আর ম্যাক্সিমাম তো আপনার ভালোগুলা ক্র্যাঙ্ক আর্ম অ্যালুমিনিয়াম অ্যালয় হয়, তো তো এটা থ্রেডটা সহ্য করতে পারে না যে প্রেশার পড়ে, তখন ওই পুলার ওই পেজগুলো কেটে নিয়ে বাইরে বেরিয়ে চলে আসে। তো তখন আবার সে হাতুড়িতে পিঠাপিঠি করে খোলা লাগে, এটা হচ্ছে অসুবিধা। আর সিল্ড টাইপ বিয়ারিংয়ের যতই বলা হোক সিল্ড, কিন্তু এগুলো সিল্ড খুব ভালো কাজ করে না। একটু প্রেশার দিয়ে পাউডার দিয়ে সাইকেল ধুলেই ভেতরে সাবান পানি যেয়ে মরিচা পড়ে যায়। সর্বশেষ আসা যাক হলোটেক। হলোটেক অ্যাডভান্স লেভেলের টেকনোলজি, এটা অবশ্যই ভালো। এটার মূলত আমি নিজে ব্যবহার করিনি, যে কারণে অসুবিধার দিকগুলো বলতে পারলাম না। তবে টেকনিক্যাল ডিজাইন দেখে যতটুকু সুবিধা মনে হয়েছে সেটা হলো বিয়ারিংগুলো অনেক ওয়াইড থাকে, মানে দুই পাশে অনেক ছড়ানো থাকে একদম দু মাথায়, যে কারণে প্রেশারটা কম পড়ে অ্যাঙ্গেলে যে প্রেশার। আর বিয়ারিংগুলো ডায়ামিটার অনেক বেশি থাকার কারণে সারফেস এরিয়া অনেক বেশি, যে কারণে টেকসই অনেক বেশি। আর যত সম্ভব এগুলো বল সাইজ ছোটো থাকে, যে কারণে হয়তো বা রোলিং কিছুটা বেশি পাওয়া যায়। এখন এটা কতটুকু এটা যারা ব্যবহার করছে তারাই বলতে পারবে। তবে হলোটেক যদি সার্ভিসের উপর রাখা হয়, দেখা যাচ্ছে আপনার এক ছ মাস বা এক বছর পর পর একটি যদি খুলে সার্ভিস করা হয়, এটা কখনো জ্যাম হয় না। অর্থাৎ বোল্ট টাইপ বটম ব্র্যাকেট যেভাবে জ্যাম হয়ে যায় একদিন একদিন টাইট দিলেই, হলোটেক কখনোই এভাবে জ্যাম হয় না, ইজিলি হাত বের করে ফেলা যায়, যে কারণে সার্ভিস করা অত্যন্ত সহজ। তবে একটা অসুবিধা দিক না বললেই নয়, সেটা হলো এটা লোকাল মার্কেট, একদম মূল শহর ছাড়া এগুলো পাওয়া যায় না। দ্বিতীয়ত এগুলো সার্ভিস করার জন্য একটু আলাদা টুলস লাগে, সাধারণ টুলস দিয়ে সার্ভিস করা যায় না, করতে গেলে নষ্ট হয়ে যাবে। আর এগুলো একটা ব্যয়বহুল, যে কারণে সবার দ্বারা এটা লাগানো সম্ভব হয় না। আমার মতো আমার মতো ঘুরে বেড়াই সিল্ড বিয়ারিং বটম ব্র্যাকেটে চলে যাচ্ছে। তো এই ছিল আজকের বটম ব্র্যাকেটের আলোচ্য বিষয়। আশা করি আপনাদের অনেকে উপকৃত হবেন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।